প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, সকলে জানেন ক্যাজুয়াল পদ। এখানে 13 ক্যাটাগরিতে বিশাল বড় 600 পদে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাশে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অনেক বড় নিয়োগ। ভাই, আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, বিষয়টা বুঝছেন কি? 27,000 টাকা বেতন পাবেন, 20,000 টাকা বেতন পাবেন, 25,000 টাকা বেতন পাবেন 13 ক্যাটাগরিতে। এখন আপনাদের বিষয় হলো ভাই, এটা তো ক্যাজুয়াল চাকরি, মূলত 89 দিন পর চাকরিটা চলে যাবে। অনেকে জিজ্ঞেস করেন আমাকে, এটাকে আসলে পার্মানেন্ট বা রাজস্ব যেটা বলে সরকারি হবে কিনা, বা এটা রাজস্ব খাতভুক্ত হবে কিনা, বা পার্মানেন্ট হবে কিনা, বা এটা স্থায়ীকরণ হবে কিনা, এই অনেকগুলো প্রশ্ন আপনাদের মাঝে রয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে যে 13 ক্যাটাগরি নিয়োগ চলতেছে, এটা আসলে কতদিন পর সরকারিকরণ হবে সেই বিষয়ে আলোচনা করব, এবং কি কি পদে নিয়োগ চলতেছে সেই বিষয়ে আলোচনা করব, অ্যান্ড 89 দিন পর আসলে কি চাকরি চলে যায় কিনা সেই বিষয়ে আলোচনা করব, 89 দিন পরে কি হবে সেই বিষয়ে আলোচনা করব, অ্যান্ড চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে কিনা সেই বিষয়ে আমরা আলোচনা করব, এবং তাদের এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নীতিমালায় আসলে কি রয়েছে, তারা কি আসলে এই অস্থায়ী বা যেটা ক্যাজুয়াল চাকরি 89 দিনের চাকরিকে আসলে পার্মানেন্ট করা বা স্থায়ীকরণ করার কোনো সম্ভাবনা আছে কিনা তাদের নীতিমালায় দিক নির্দেশনা, সেই বিষয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় আলোচনা করব, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেন, ফোনে ফোন দেন, সবার ফোন রিসিভ করতে পারি না এবং সবাইকে ঠিকমতো সময় দিতে পারি না, এটার কারণ কি, আপনাদের আমাকে নিয়ে যেটা অভিযোগ আপনাদের, সেই বিষয়ে আজকে অনেক তথ্য জানতে পারবেন। তাহলে ভিডিওটা আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন আশা করি। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আগে আমরা আলোচনা করি কি কি পদে নিয়োগ রয়েছে। যেহেতু এই যে এই মাস চলতেছে, সকলে জানেন এটা হলো মে মাস, এই মে মাসের 22 তারিখ পর্যন্ত আবেদন চলবে। সে কি কি পদ একটু সংক্ষেপে আপনাদের বলে দেয়, তাহলে যারা এখনো আবেদন করেন নাই তাদের ক্ষেত্রে একটু ভালো হবে। এখানে রয়েছে এয়ারক্রাফট ক্লিনার, অষ্টম শ্রেণী পাশে 160 জন লোক নেবে, 27,000 টাকা বেতন। সিকিউরিটি গার্ড 100 জন লোক নেবে, মাধ্যমিক পাস 27,000 টাকা বেতন। স্টোর হেল্পার 18 জন লোক নেবে, 20,000 প্লাস বেতন। তারপর এখানে রয়েছে আপনার ফায়ার হেল্পার, এসএসসি পাশে আবেদন, আপনার এখানে 20,000 টাকা প্লাস বেতন। এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার 140 জন, বেতন 27,000 টাকা। পাম্প অপারেটর তারপরে এখানে বেতন 20,000 প্লাস। স্টোর হেল্পার 20,000 প্লাস। তারপর মেনটেন্যান্স হেল্পার 20,000 প্লাস। আর তারপর রয়েছে আপনার প্লেন্টি ম্যান ক্যাজুয়াল 162 জন, 27,000 টাকা বেতন, সরি এটা 20,000 টাকা প্লাস বেতন। 20,000 হাইজেন হেল্পার 20,000, কিচেন হেল্পার, বেকার হেল্পার সব হলো 20,000 টাকা করে বেতন। এখন আপনাদের প্রথম প্রশ্ন, বা এটা 89 দিনের চাকরি, এটার পারমানেন্ট হবে কিনা, তাদের নীতিমালা কি বলছে আমি একটু বলি।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ক্যাজুয়াল কর্মীদের সাধারণত ৮৯ দিনের চুক্তিতে নিয়োগ দেওয়া হয়। মূলত এখানে কিন্তু লেখাই আছে যে ৮৯ দিন চাকরি করবেন, তারপরে নবায়নযোগ্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে ৮৯ দিন চাকরি করবেন, তারপরে কিন্তু নবায়নযোগ্য। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন বিষয়টা হলো ৮৯ দিন চাকরি করা, এই চুক্তির মেয়াদ শেষ হলে কর্মীদের বাধ্যতামূলক ছুটিতে পাঠায় এবং পুনরায় নতুন চুক্তি নিয়োগ দেওয়া হয়। এই প্রক্রিয়া দীর্ঘদিন চলে থাকে, ফলে অনেক কর্মী বছরের পর বছর অস্থায়ী অবস্থায় কাজ করে। তারা মূলত ৮৯ দিন চাকরি করে, তারপরে একদিন বন্ধ রাখে। বন্ধ রাখার পরে এটা ভাই নবায়ন করে। নবায়ন করার পরে যখন নবায়নটা করে, করার পরে হয় কি, আবার নতুনভাবে চুক্তি করে ৮৯ দিন পর্যন্ত। তখন কি কাজগুলা কিন্তু মানে আবার ৮৯ দিন চুক্তি হলে আবার ৮৯ দিন তারা চাকরিটা করে। এর ফলে কিন্তু যেহেতু অনেক অস্থায়ী কর্মী বা ক্যাজুয়াল কর্মী থেকে যায়। এখন তাদের আসলে নীতিমালায় কি রয়েছে, স্থায়ীকরণের জন্য নীতিমালা রয়েছে। সব প্রতিষ্ঠানে কিন্তু একটা নীতিমালা থাকে। যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কি নীতিমালা রয়েছে, ২০১৮ সালে বিমান পরিচালনার পর্ষদ ক্যাজুয়াল কর্মীদের স্থায়ীকরণ বিষয় নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করে। ২০১৮ সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু এই যে যারা অস্থায়ী যারা রয়েছে তাদের বিমান বাংলা এয়ারলাইন্সের যে কর্মকর্তা রয়েছে তারা একটা পর্ষদ সভা অনুষ্ঠিত করে। সেইখানে তাদের কি করে, তাদের পারমানেন্ট বা স্থায়ীকরণের বিষয় নীতিগত সিদ্ধান্ত তারা কিন্তু হয় এই সভায় করেছিল। তবে বাস্তবে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে তা স্পষ্ট নয়। বাস্তবে যে কতটা কার্যকর হয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট করতে পারে নাই এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ২০২৪ সালে ক্যাজুয়াল কর্মীরা চাকরি স্থায়ীকরণের দাবিতে আন্দোলন করে, যা থেকে বোঝা যায় যে এই প্রক্রিয়া এখনো সম্পূর্ণ বাস্তবায়ন হয় নাই। ২০২৪ সালে যে এই যে চাকরি স্থায়ীকরণের জন্য যে আন্দোলনগুলো করে বিভিন্ন অস্থায়ী কর্মচারীরা দেখছেন বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের, এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও ছিল। তার কারণে যেহেতু তারা আন্দোলনে নামছে, তার মানে এটা সম্পূর্ণভাবে বাস্তবায়ন এখনো কিন্তু হয় নাই, সেটা কিন্তু বলা হয়েছে। এখন আমরা চলে যাই যে আসলে ৮৯ দিন পরে আসলে কি হবে, এবং তারপরে আমরা এই যে শ্রম আইন কি বলে, মূলত শ্রম আইন কি বলে যেটা পারমানেন্টের বিষয়, তার আগে আমরা একটু ৮৯ দিন নিয়ে আলোচনা করব। এখন তো এটা আবেদন চলতেছে ভাই, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করলে প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে আবেদন করে দেওয়া যাবে। আর যারা অলরেডি আবেদন করেছেন বা করবেন, পড়াশোনার জন্য যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা পিডিএফ আকারে সাজেশনটা নিয়ে প্রস্তুতিমূলক যেটা পড়তে হবে, আবেদন করতে বসে থাকতে যাবে না, পড়তে হবে, সেই প্রস্তুতিমূলক বা প্রিপারেশনমূলক যেটা সাজেশন সেটা নিয়ে আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে শ্রম আইন অনুযায়ী কি বলে, বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী যদি কোনো কর্মী কাজে ক্যাজুয়াল হয়ে থাকে, তার সময় শেষ না হওয়া পর্যন্ত তাকে স্থায়ী। মানে এখানে বলছে যদি কোনো ক্যাজুয়াল শ্রমিক আপনি কর্মরত নেন, কাজে নেন, তাকে কিন্তু স্থায়ী করার জন্য শ্রম আইন বলেছে। এই দৃষ্টিকোণ থেকে দীর্ঘদিন ধরে ক্যাজুয়াল হিসাবে কাজ করে কর্মীদের স্থায়ীকরণ যৌক্তিক। মানে এখন এখানে 2006 যে শ্রম আইন অনুযায়ী কিন্তু ক্যাজুয়ালরা যদি দীর্ঘদিন কাজ করে তাদের স্থায়ীকরণের কথা বলছে, কিন্তু এটা না করানোর কারণে কিন্তু ক্যাজুয়ালরা বিভিন্ন আন্দোলনে নামছে, তার কারণে কিন্তু এটা হচ্ছে না, আন্দোলন করে কিন্তু পারমানেন্ট এখন পর্যন্ত হয় নাই। তারপরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ক্যাজুয়াল চাকরি কতদিন পর স্থায়ী হবে তার কোনো নির্দিষ্ট কোনো সময়সীমা নাই। স্থায়ীকরণ নির্ভর করে প্রতিষ্ঠানটির নীতিমালা, পরিচালক পর্যায়ের সিদ্ধান্ত এবং শ্রমিকদের আন্দোলনের উপর। যদি আপনি ক্যাজুয়াল কর্মী হয়ে থাকেন তাহলে স্থায়ীকরণের বিষয় জানতে তাদের বিমান সংশ্লিষ্ট বিষয় জানতে হবে। তার মানে এখানে যদি আপনি চাকরি নেন, কবে স্থায়ীকরণ হবে, কবে রাজস্বকরণ হবে, কবে পার্মানেন্ট হবেন, এটার কোনো দিক নির্দেশ নাই। এটা সদিচ্ছা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অ্যান্ড হলো তাদের যে পর্ষদ সভায় যারা রয়েছে তারা যদি সদিচ্ছা তাদের থাকে তাহলে অবশ্যই আপনাদের পার্মানেন্ট করবে, তা না হলে ক্যাজুয়ালভাবে চাকরি করবেন। এখন 89 দিন পর কি হবে তার আগে আমি বলে দিই, অনেকের একটা মানে বিষয় হলো, ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দেই, ফোনে ফোন দেই, হোয়াটসঅ্যাপে কল দেই, ধরেন না কেন? আমি মানুষ একা ভাই, আমি চাকরি করি, ভিডিও এডিটিং করি, সারি, আমার আনুষঙ্গিক পরিবার আছে। আপনারা যে পরিমাণ ফোন দেন, আমার 60,000-এর উপরে সাবস্ক্রাইবার, এত ফোন আসে, এত ফোন রিসিভ করা তো আমার সম্ভব না। আপনারা বললেন যে ভাই আমরা তো আপনার ভিডিও দেখি, রেভিনিউ আসে না। রেভিনিউ ভাই 700-800 টাকা, $7-8 মাসে পাই, এতে আমার সংসারও চলে না, আমি পান খাই, দেখেন তো বুঝেন তো, আমার পান খাওয়ার পয়সাও হয় না। সেই কারণে আপনারা ফোন দেন, আমি প্রত্যেকটা ফোন রিসিভ করার চেষ্টা করি। তারপর অনেক সময় ফোন ধরতে পারি না, তার জন্য আমি দুঃখিত। আমি অন্য কাজ করি, সকলে জানেন, এই চাকরি অ্যাপ্লাইগুলো করি, সেইখানে সময় দিতে হয়, তার কারণে কিন্তু ফোন দিলে রিসিভ করতে পারি না। তারপরেও অনেকের ফোন ধরি, অনেকের ফোনে SMS দেই। এখন 89 দিন পর কি হবে ভাই? 89 দিন পর চাকরি যাবে না, 89 দিন পর একদিন বন্ধ থাকবে, তারপরে আবার খুলবে, তারপর একদিন বন্ধ থাকার পর আবার 89 দিন পর চিঠি হবে, আবার 89 দিন চাকরি করবে না, এইরকম চাকরি চলতে থাকবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আবেদন করতে চান, সাজেশন দিতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।